দীর্ঘদিন ধরে আমরা ডাইনিং এর মেলায় দেখাচ্ছি, তা আজকেও দেখাবো ময়ূর ডাইনিং দেখায়।
জি,
এটা গুনে পোকার জন্য 20 বছর গ্যারান্টি থাকবে, কালার 10 বছরের সার্ভিস গ্যারান্টি। 6 চেয়ারের লাভ মডেল ডাইনিং টেবিল, MDF, পায়াগুলো সলিড মেহগনি কাঠ, 10 মিলি গ্লাস, কাউকে ছোট করে কেউ বড় হইতে পারে না। আমি প্রোডাক্টটা দিচ্ছি, আমি আশা করবো আমি কাস্টমারকে ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করবো। নতুন ডিজাইনের dining table, Back সাইডে সেম টু সেম কালার করা, রিং মডেল ডাইনিং টেবিল, এই পাশে একটা লতা ডাইনিং, টপের সাথে এখানে ম্যাচিং করা একটা নিম কাঠের ডাইনিং টেবিল, আজীবন গ্যারান্টি, নিম কাঠে গুনে পোকা ধরে না।
wow, brand new design.
এখানে এটা কাঠ কালার করা রয়েছে করা এখানে।
G, same to same colour table চেয়ারে।
বিনিয়ারে ডাইনিং দেখাবো, টুইজার লাগানো আছে, বিনিয়ারে আরেকটা কালার আরেকটা design, Victoria top dining, China model সেগুন কাঠের ডাইনিং দেখায়, পায়াগুলো এখানে টন করা রয়েছে।
জি, ওয়াও, খাই
এটা 50 বছরের গ্যারান্টি থাকবে। সরে গেছে, আলমিরা আছে, বেডরুম সেট আছে, এখানে ওয়ার্ডরোব, শোকেস আছে।
দেখেন এই যে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি দারুণ দারুণ ফার্নিচারের কালেকশন দেখাতে। আজকে আমরা আছি আপনাদের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে আছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই। আজকে দারুণ দারুণ কালেকশন দেখতে পাচ্ছি। আজকে কি দেখাবেন ভিডিওতে?
ভাই আজকে দীর্ঘদিন ধরে আমরা ওই ডাইনিং এর মেলায় দিয়ে দেখাচ্ছি, তা আজকেও দেখাবো।
জি জি,
তার পাশাপাশি খাট থাকবে, আলমিরা থাকবে, শোকেস থাকবে, সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন
এবং স্পেশালি আজকের ভিডিওটি ডাইনিং টেবিলের, প্রচুর ডাইনিং টেবিল দেখাবো ভিউয়ার্স ইনশাআল্লাহ।
ডাইনিং টেবিলের ইনশাআল্লাহ।
শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডের পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শেফা ও মার শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন Bismillah Furniture Mart.
ওকে, অসংখ্য ধন্যবাদ। হাফেজ সাহেব, প্রথমে কোন ডাইনিং টেবিল দেখাবেন?
প্রথমেই 6 চেয়ারের লাভ মডেল ডাইনিং টেবিল দেখাবো।
প্রথমেই চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, চেয়ারটা একটু দেখান তো।
জি, চেয়ারের ভিতরে এখানে দেখেন লাভ দেওয়া আছে, লাভ মডেল করা আছে।
ওয়াও, চমৎকার, ভালোবাসায় ভরপুর।
জি,
এগুলা কি ম্যাটেরিয়ালে তৈরি হুজুর?
মালয়েশিয়ান উক কাঠ, এটা MDF board.
MDF, MDF board. দেখেন লেকার পলিশ, লেকার পলিশ করা, পায়াগুলো
হ্যাঁ, লেকার বানিশ করা এগুলো, পায়াগুলো সলিড মেহগনি কাঠ।
একদম সলিড, দেখেন মেহগনি কাঠের করা রয়েছে, চমৎকার। এই হচ্ছে চেয়ার। আমরা যদি টেবিলে চলে যাই এবং কালার ফিনিশিং এর কথা যদি একটু বলে দেই ভিউয়ার্স, দেখেন অনেক ডাইনিং টেবিল দেখাবো, সবগুলো ডিটেলস বলতে পারবো না।
জি, টেবিলটা দেখা যায়
চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং পাবেন। এগুলোর মধ্যে ধরেন গ্লাস থেকে পানি পড়লো, খুলে যাবে?
না, ফোলার অপশন না এটা
জি, এটা চুবায়ে রাখলে অ্যাকচুয়ালি সমস্যা হয়। এমডিএফ এর ফার্নিচার তৈরি হয়, এই ফার্নিচারগুলো খুবই ভালো মানের হবে।
ভাই। পানিতে ওয়াটার যদি সমস্যা হতো তাহলে তো আমরা এগুলো তৈরি করতাম না, আর কাস্টমারও নিত না আমাদের কাছ থেকে।
রাইট, অ্যাভেলেবল তো।
আর নিচে হ্যাঁ অ্যাভেলেবেল চলতেছে। এখানে দুই আমার ডাইনিং 20টা থাকে, তার ভিতরে 15টাই আছে এখানে এমডিএফ এর ভিতরে।
জি, চমৎকার।
জি
জি, 6 4 একটা ডাইনিং টেবিল। টেবিলটা যদি চলে যায়, সেম ডিজাইন টেবিলেও
হ্যাঁ, সেম ডিজাইন। এখানে দেখেন এই যে ভালোবাসা, জি লাভ আছে, দেওয়া আছে।
সেম কালার সেম ডিজাইন করা চমৎকার একটা টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটাও এমডিএফ এ, তাই না?
জি, এটাও এমডিএফ, এই যে নকশাটা এমডিএফ এটা।
ওকে, উপরে একটা গ্লাস রয়েছে,
জি, গ্লাস রয়েছে, এটা 3 feet by 5 feet,
3 feet by 5 feet, 10 milli glass, 10 milli glass, PSP কোম্পানির।
এটা 10 milli glass, PSP company এটা।
এবং একজন ভিডিওতে কমেন্ট করছে, ভাই আপনারা টুইজার দেন না কেন?
জি,
এখানে কিন্তু অবশ্যই গ্লাসটা ধরে রাখার জন্য প্রত্যেকটা টেবিলের গ্লাস এরকম 4টা টুইজার দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এগুলো পাওয়া যাবে আমাদের কাছে ইনশাল্লাহ।
জি, এগুলো সব কিছু কমপ্লিট দেওয়া হবে।
জি,
6 চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল, এটার প্রাইসটা কত নিচ্ছেন হুজুর?
এটা আমরা দীর্ঘদিন ধরে যেটা বিক্রি করতেছি এখন ওই প্রাইসটাই লাগবো 17,000 টাকা।
17,000 টাকায় ভিউয়ার্স, 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিল। এটা যদি কেউ তেঁতুল বিচি কালার চায় করে দেওয়া যাবে?
যে কোনো কালার করে দেবে, কাঠ কালার নিবে, এটার চাইতে আরো লাইট কালার নিবে সেটাও করে দেওয়া যাবে, তেঁতুল বেশি কালার করে দেওয়া যাবে।
জি, করে দেওয়া যাবে। ওকে হাফেজ সাহেব, এরপরে
এখন একটা ময়ূর ডাইনিং দেখায় দিব।
ময়ূর ডাইনিং টেবিল। ভিউয়ার্স দেখেন একদম ভাইরাল ডাইনিং টেবিল, মাশাআল্লাহ।
জি,
ময়ূর ডাইনিং টেবিল দেখেন বিভিন্ন জায়গায় দেখাই, বিসমিল্লাহ ফার্নিচার মার্টের ময়ূর ডাইনিং টেবিলটার ফিনিশিংটা দেখেন চমৎকার।
ফিনিশিং দেন একদম ক্লিয়ার। জি
ইভেন আমরা যদি একটু বলি যে এই যে দেখেন ভেতর সাইডে যে এই পাশটাও কিন্তু এই জায়গাটাও সুন্দর করে কালার ফিনিশিং করা রয়েছে। পায়াগুলো তো কাঠের, সলিড মেহগনি কাঠের।
হ্যাঁ, সলিড মেহগনি কাঠ এটা।
এবং এইগুলা দেখেন কত সুন্দর করা, এবং
যে এখানে দেখেন ফিনিশিং ভাবে প্রত্যেকটা গিরার ভিতরে এখানে সুন্দর করে ফিনিশিং করা হয়েছে।
জি এগুলা কিন্তু কাঠের টোন করা এবং এগুলা এমডিএফ এর চাপ, খুব সুন্দর
হ্যাঁ, কাঁচের টন করা, এমডিএফ এর চাপ। ভাই ব্যাক সাইডটা দিয়ে দেখা দিচ্ছি, দেখেন 100 100 ফিনিশিং এখানে।
দেখেন, একদম খুব সুন্দর ফিনিশিং করা।
জি, সুন্দর করে।
এবং বুঝতেই পারছেন ভিউয়ার্স, ময়ূর পেখম মেলে থাকলে যেরকম লাগে সেম একটা লুক পাবেন।
জি
দেখেন কত সুন্দর একটা ডাইনিং টেবিল, এটা হচ্ছে 6 চেয়ার।
জি, এখানে টপটার ভিতরে দেখা দেন যে সেম টু সেম ডিজাইন করা এখানে রয়েছে, এটা দেখেন।
জি জি, খুব সুন্দর একটা ডিজাইন করা দেখেন, তার উপর একটা গ্লাস রয়েছে,
জি হ্যাঁ, গ্লাসটা এখানে আপনার এই 10 milli glass, 3 feet by 5 feet, 5 feet হ্যাঁ, পিএসপি কোম্পানি, এটা একটা ব্র্যান্ড।
10 milli glass, 3 feet by 5 feet. এগুলো ভালো কোম্পানির গ্লাস হবে, পিএসপি কোম্পানি, একটা ব্র্যান্ডের গ্লাস অবশ্যই থাকবে।
জি
সাথে 6 চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
জি, এটা গুণে পোকার জন্য 20 বছর গ্যারান্টি থাকবে, আর রিফ্লেস কালার 10 বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে,
জি, কালারের জন্য সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছরের।
ওয়ারেন্টি থাকবে।
6 চেয়ারের চমৎকার ময়ূর ডাইনিং টেবিল, খুবই নান্দনিক একটা ডিজাইন, আমার পার্সোনাল খুব পছন্দের। যারা ডাইনিং টেবিল নেবেন ভাবছেন, এই ডাইনিং টেবিলটা রিকমেন্ডেড থাকবে Shehab Vlogs এর পক্ষ থেকে। খুব সুন্দর লাগছে এবং কালার ফিনিশিংও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। প্রাইসটা কত নিচ্ছেন?
অনলি 26,000 টাকা।
অনলি 26,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই ময়ূর ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারেন Bismillah Furniture Mart থেকে। টেবিলের ডিজাইনটা ধরেন কেউ একটু চেঞ্জ চাইলো, করে দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে।
জি, আমি দেখেছি শুরুতে আপনাদের আরেকটা ডাইনিং টেবিল আছে, টেবিলের ডিজাইন একটু চেঞ্জ আছে, সেটাও কিন্তু আমরা দেখায় দিব, যার যেটা ইচ্ছা নিতে পারবেন।
জি জি হ্যাঁ, জি
এবং হুজুর এখন একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে একই ডাইনিং টেবিল একই ধরনের ডিজাইন আমরা দেখি বিভিন্ন জায়গায় 2-4 হাজার বা 1,500 টাকা কম বেশি হয়, এটা আসলে
এটা তো ভাই কাউকে ছোটো করে কেউ বড় হইতে পারে না, তা আমি সেটা বলতে চাই না।
জি
আমি বলবো যে এটা আমি প্রোডাক্টটা দিচ্ছি, আমি আশা করবো আমি কাস্টমারকে ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করব।
জি,
তা ওই অনুযায়ী আমার যতটুকু বেনিফিট রাখার দরকার অতটুকু রেখে আমি ইনশাল্লাহ প্রোডাক্টগুলো সেল দিচ্ছি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো বলেছেন। এটা প্রাইস হচ্ছে 26,000 টাকায়।
26,000 টাকা।
ভিউয়ার যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর। এইটা যদি কেউ এই কালারে চায় করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, যে কোনো কালার করে দেওয়া যাবে।
গোল্ডেন কালার চাইলেও প্রাইস বাড়বে?
জি, সেটাও করে দেওয়া যাবে। না, কালারে কোনো প্রাইস বাড়বে না।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাই, এই পাশে আর একটা নতুন ডিজাইনের এমডিএফ এর 6 চেয়ারের ডাইনিং টেবিল।
এরপরে ওয়াও, একদম ব্র্যান্ড নিউ ডিজাইন দেখেন ভিউয়ার্স,
জি দেখেন, জি কালারটা প্রায় এখানে আপনার ব্র্যান্ডের মতো কালার চলে আসছে।
ব্র্যান্ড কালার করা হয়েছে, একটু ডাস্ট আছে দেখেন, এটা ফ্যাক্টরি থেকে আসছে কিছুক্ষণ আগে দেখেন।
জি দেখেন এখানে, জি
ওকে, চমৎকার কালার ফিনিশিং, চকচকে ঝকঝকে। আপনাদের কিন্তু অবশ্যই ক্লিন করে দেওয়া হবে।
জি জি, ব্যাক সাইডে সেম টু সেম কালার করা এখানে দেখেন, দেখেন সেম কালার।
ব্যাক সাইড আপনারা কালার করেন সেম টু সেম দেখেন কালার করা। এটা কি পোলো ডাইনিং গ্রুপ করে ভেতর?
হ্যাঁ, পোলো ডাইনিং এটাকে এই যে এখানে গ্রুপ করে ভিতরে ঢুকে দেওয়া হয়েছে দুনো পাশ দিয়ে।
জি জি,
তো এটার পায়াগুলো আপনার মেহগনি সলিড কাঠের।
সলিড মেহগনি কাঠের।
জি,
এবং টেবিলের ডিজাইনটা যদি দেখাই, দেখেন পায়াগুলো মেহগনি কাঠের হবে, খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে টেবিলের ডিজাইনটা, 6 চেয়ার ডাইনিং টেবিল।
6 চেয়ারের ডাইনিং টেবিল, 3 ফিট বাই 5 ফিট।
গ্লাসের সাইজ হচ্ছে 3 ফিট বাই 5 ফিট। এই ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকায় ভিউয়ার্স 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি আপনারা নিতে পারবেন Bismillah Furniture Mart থেকে। এরপরে
ভাই এরপরে এখানে একটা রিং মডেল ডাইনিং টেবিল দেখা দিচ্ছি, দেখেন।
রিং মডেল, এর আগে মনে হয় আপনি কাঠ কালার দেখিয়েছিলেন।
জি এটা, হ্যাঁ এটা কাঠ কালার দেখা যাচ্ছে, এটা কাঠ কালারও আছে, কি এটা তেঁতুল বেশি কালার আছে, এটা দেখাই দিচ্ছি দেখেন।
জি, তেঁতুল বিচি কালারটা দেখেন, চমৎকার একটা ডিজাইন।
জি, এটা পোলো ডাইনিং, এখানে গ্রুপ করে ভিতরে ঢুকাই দেওয়া রয়েছে।
জি জি, জালি নকশা করা দেখেন, ভেতর দিয়েও কিন্তু ফিনিশিং করা রয়েছে, খুবই সুন্দর
তো এটা হ্যাঁ জালি নকশা। জি, এটারও পায়াগুলো আপনার সলিড মেহগনি কাঠের আছে।
মেহগনি কাঠের। ওকে, এটাও 6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি, 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা আমাদের কাছ থেকে 20 বছরের গুণে পোকার জন্য গ্যারান্টি পাবেন, 10 বছরের এই কালার সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে।
জি জি জি
তো এটা গ্লাসটা আছে এখানে 3 ফিট বাই 5 ফিট, এটা প্রাইসটা পড়বে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 17,000 টাকা।
জি, অনলি 17,000। এটা যদি কেউ 4 চেয়ারে চায় করে দেওয়া যাবে?
হ্যাঁ, সেটাও করে দেওয়া যাবে 13,000 টাকা।
4 চেয়ারে নিলে প্রাইস কত পড়বে? 13,000 টাকা।
জি, 13,000 টাকা, সেটাও করে দেওয়া যাবে, সেটাও করে দেওয়া যাবে, সেইটা সব।
8 চেয়ারে চাইলেও করে দেওয়া যাবে। সিটে যদি গদি করে নিতে চায়, যে যেভাবে চাচ্ছে। ওকে, এরপরে
জি, এই পাশে একটা এখন যদি এটা দেখা দিচ্ছি নতুন একটা ডিজাইনের ভিতরে, এটাকে আমরা এই বগের ঠোঁট বলি।
দেখেন যে এটা খুব সুন্দর। জি, বগের ঠোঁট ডাইনিং টেবিল বলা হয়।
জি দেখেন,
দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, ময়ূরের পাশাপাশি এই ডিজাইনটাও কিন্তু অনেকেই চুজ করতে পারেন। এবং ব্যাক সাইড থেকেও যদি আমরা একটু দেখাই, দেখেন এটা back side, front side, both side থেকেই খুব সুন্দর লাগে।
জি
এবং বিভিন্ন যারা এখন দেখতে পাচ্ছি যে আমরা বিভিন্ন ধরনের রুম ডেকোরেশন নিয়ে ভিডিও টিডিও তৈরি করেন, তাদের অনেকের বাসায় কিন্তু এগুলা থাকে। খুব একদম স্মার্ট আধুনিক ডিজাইন, ভালো লাগে সবসময় ক্লাসিক্যাল এগুলা হয়তো অ্যাভেলেবল চলে, হয়তো অনেক আগের থেকে ডিজাইনগুলো, বাট সবসময় নতুন।
এগুলো অ্যাভেলেবেল চলে। জি হ্যাঁ জি
ক্লাসিক্যাল বিষয়টা এরকম, সবসময় নতুন থাকবে এগুলা। সুন্দর একটা কালার ফিনিশিং দেওয়া রয়েছে আমরা দেখতে পাচ্ছি। কালার ফিনিশিংয়ের বিষয় যদি আমরা একটু বলি, সুন্দর প্রত্যেকটা কালার ভিতরে বাইরে সব জায়গায় সুন্দর করে কালার।
ভাই, কালারগুলো স্টেপ বাই স্টেপ আনতে যায় প্রায় 8টা স্টেপ পার করতে হয়, তারপরে জি তারপরে এই কালারটা আসা সম্ভব।
আটটা স্টেপে এই কালারটা আসে। ওকে, চমৎকার।
জি
6 4 একটা ডাইনিং টেবিল, এটার উপরেও 10 মিলি গ্লাস থাকবে। প্রাইসটা নিচ্ছেন 22,000 টাকায় 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bismillah Furniture Mart থেকে।
22,000 টাকা এটা।
সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন। এরপরে
ভাই এই পাশে একটা লতা ডাইনিং দেখেন ভাই, ডিজাইনের শেষ নাই।
দেখেন চমৎকার আরেকটা 6 চেয়ারের ডাইনিং টেবিল। ডিজাইনের শেষ নাই, কার কত ডিজাইন লাগবে
জি প্রত্যেকটা এক একটা ডিজাইনে এক একটা ডাইনিং এক একটা ডিজাইনে করা রয়েছে।
এক একটা ডিজাইন করা,
তো এটা এই আপনার মেহগনি সলিড কাঠ রয়েছে, দেখেন ফিনিশিংগুলো 100 100 ফিনিশিং করা রয়েছে।
100 100 ফিনিশিং করা রয়েছে, চমৎকার
জি এটা এই টপের সাথে এখানে ম্যাচিং করা রয়েছে।
ম্যাচিং করা রয়েছে। ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
জি টুইজারগুলো যে দেওয়া হয় না, এই দেখেন এটার ভিতরে যেরকম দেওয়া আছে প্রত্যেকটা ডাইনিংয়ে আপনি এইগুলো পাওয়া যাবেন ইনশাআল্লাহ।
জি, এবং এই টুইজারের কাজ হচ্ছে গ্লাসটাকে শক্ত করে ধরে রাখা।
টুইজারগুলো আছে।
যতই আপনি নড়াচড়া করেন এটা এইভাবে উপরে না উঠাইলে কিন্তু নড়বেও না, বাচ্চারা উঠে লাফাইলেও তো সমস্যা নেই গ্লাসের উপর।
জি ধরে রাখার জন্য কোনো সমস্যা নাই ভাই।
জি, এটার উপরে 10 মিলি গ্লাসের উপর বড়রা উঠতে পারে, আপনারা জানেন অলরেডি সবাই।
জি 17,000 টাকা
এটার প্রাইস নিচ্ছেন 17,000 টাকা। এরপরে হাফেজ সাহেব
ভাই। এখন দেখা দেবো একটা নিম কাঠের ডাইনিং টেবিল।
নিম কাঠের একটা চমৎকার ডাইনিং টেবিল দেখাচ্ছে ভিউয়ার্স। দেখেন এইখানে কিন্তু Bismillah Furniture Mart এমন একটা প্রতিষ্ঠান আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে ডাইনিং টেবিল সব ক্যাটাগরি ডাইনিং টেবিল আপনারা রাখছেন,
হ্যাঁ এমডিএফ, বিনিয়ার, নিম কাঠ, সেগুন কাঠ, সব ধরনের ডাইনিং আমাদের কাছে পেয়ে যাবেন।
সব ধরনের। আলহামদুলিল্লাহ। ওকে, কিছুদিনের মধ্যে শুনছি মার্বেল ডাইনিং আনবেন ইনশাল্লাহ।
জি দেখেন, হ্যাঁ সেটাও পাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন চেয়ারটা ভিউয়ার্স কত সুন্দর, নিম কাঠ, নিম কাঠের গ্যারান্টি আছে, আজীবন গ্যারান্টি নিম কাঠে।
হ্যাঁ নিম কাঠ আজীবন গ্যারান্টি নিম কাঠে। জি গুনে পোকার জন্য ভাই, গুনে পোকা যারা কাটছে না তাদের কাছে জিজ্ঞাসা করেন, নিম কাঠে গুনে পোকা ধরে না, এটা প্রসেসিং করা লাগে না, কিছু করা লাগে না, এটা গুনে পোকা ধরবে না ইনশাআল্লাহ।
জি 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 জি, নিম দিলেই অনেক সময় গুণ পোকা আসে না।
হ্যাঁ নিম ধরলেই, জি নিমের থেকে দূরে থাকে, নিম কাঠের থেকে গুনে পোকা দূরে দূরে থাকে।
ওকে, চমৎকার। জি, দূরে থাকে। এই হচ্ছে চেয়ারটা লেকার পলিশ তো চকচকে ঝকঝকে, এবং এইটা হচ্ছে টেবিলের ডিজাইনটা।
জি হ্যাঁ লিকার বানিশ করা একদম চকচকে।
আরও ডিটেইল জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। এই ডাইনিং টেবিলের প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে 42,000 টাকা।
42,000 টাকা। এরপরে ও আচ্ছা,
জি এটা গ্লাসটা একটু বড় সাইজ, এটা 3.5 ফিট বাই 5.5 ফিট।
3.5 ফিট বাই 5.5 ফিট।
জি
কাঠের ডাইনিং টেবিলগুলোতে গ্লাসগুলো একটু বড় দেওয়া হয়, এবং আপনারা চাইলে এগুলাতেও কিন্তু বড় গ্লাস নিতে পারবেন, সেক্ষেত্রে হুজুরের সাথে যোগাযোগ করে নেবেন।
একটু জি সাইজে বড় আছে। জি জি যে এই পাশে আর একটা ডাইনিং দেখা দিচ্ছে এমডিএফ এর 6 চেয়ারের, দেখেন এখানে জি ডিজাইনটা দেখেন, এটা কাঠ কালার করা রয়েছে।
এরপরে দেখেন চমৎকার এমডিএফ এর এই হচ্ছে ডিজাইনটা দেখেন। জি, এটাও 6 4 একটা ডাইনিং টেবিল।
তো ডাইনিং যেটাই চান, যে দেখা গেছে আপনার ডাইনিং যেটাই চয়েস হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে বলবেন যে এটা বা তেঁতুল বেশি হবে বা কাঠ কালার হবে, যেটাই বলবেন ওটাই তৈরি করে দেবো, একটু সময় দিতে হবে।
জি জি, করে দেওয়া হবে। আর যদি কারো গোল্ডেন হোয়াইট পছন্দ হয় সেটাও বলে দেবেন।
জি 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 এটা প্রাইস পড়বে 17,000 টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? 17,000 টাকা।
জি ভাই, এই পাশে আর একটা পাতা ডাইনিং দেখায় দেয়, গোল্ডেন কালার করা রয়েছে এখানে।
এরপরে হুজুর, ওয়াও, চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স।
জি
এই ডাইনিং টেবিলটা রানিং, একদম প্রত্যেকটাই রানিং ডাইনিং।
ভাই, প্রত্যেকটা ডাইনিং আমাদের রানিং। জি একদম প্রত্যেকটা ডাইনিং
দেখেন যার যেটা পছন্দ নিতে পারবেন। এখানে গোল্ডেন ব্ল্যাকের কাজ করা রয়েছে টিক কালারের উপরে, মানে তেঁতুল বিচি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, দেখলেই চয়েস হবে।
মানে দেখলে চয়েস হয়ে যায়। জি
এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা, এই হচ্ছে টেবিলের ডিজাইন, একদম সেম কালার তো, same to same colour table চেয়ারে।
হ্যাঁ, সেম টু সেম কালার করা এখানে। এটার ভিতরে টুইজারগুলো লাগানো আছে, টুইজারগুলো থাকবে।
এগুলারও কিন্তু জি
গ্লাসটা আপনার 3 ফিট বাই 5 ফিট।
5 ফিট, এগুলোর কিন্তু 20 বছরের ঘুণে পোকার গ্যারান্টি, কালারের জন্য 10 বছর সার্ভিস পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি 17,000 টাকা।
প্রাইসটা নিচ্ছেন 17,000 টাকা। জি, এরপরে
জি ভাই, এই পাশে আর একটা রিং মডেল।
আর একটা রিং মডেল দেখেন, এর আগে একটা রিং মডেল দেখাইছি, চেয়ারটা সেম, বাট এই টেবিলটা দেখেন, এই টেবিলটার ডিজাইন আর আগের টেবিলটার ডিজাইন একটু ডিফারেন্স আছে।
জি জি একটু একটু ডিফারেন্স রাখছে,
যার যেটা পছন্দ, যেভাবে পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবে। জি
এই ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে 17,000 টাকা।
17,000 টাকায় 6 চেয়ারের এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এরপরে
ভাই এখন বিনিয়ারে ডাইনিং দেখাবো।
Veneer dining table, veneer dining table চলতেছে হুজুর, নিচ্ছে সবাই।
জি এতক্ষণ জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই নিচ্ছে।
এটা থাকবে নাকি এটা অর্ডার, এটা নাকি অর্ডার হয়ে গেছে?
হ্যাঁ এটা চলে যাবে। জি এটা নড়াইল চলে যাবে কালকে ইনশাল্লাহ, কুরিয়ার হয়ে যাবে সকালবেলা।
ইনশাল্লাহ আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। এটা নড়াইল চলে যাবে। জি
দেখেন এটা কেউ চয়েস করলে এটা স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা এটা তৈরি করে দেবো, বা এমন আছে আমাদের কাছে রেডি থাকবে ইনশাল্লাহ।
জি, রেডিও থাকতে পারে, তাহলে ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, চলে আসবে ইনশাল্লাহ দ্রুতই।
জি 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 এটা বিনিয়ার উপরে করা।
জি,
দেখেন এই পায়াগুলো আপনার সলিড মেহগনি কাঠের আছে।
সলিড মেহগনি কাঠের আছে।
দেখেন এখানে একটা বিনিয়ার বলতে এখানে একটা আঁশ এখানে চলে আসে, আর এমডিএফ এর বলতে একদম ফিনিশিং একদম ক্লিয়ার, ওটার ভিতরে স্টেপ থাকে, আঁশ থাকে।
জি জি জি, স্টেট, এটার উপরে এক্সট্রা একটা আঁশ থাকে, যেটা কিনা কানাডিয়ান ওক ভিনিয়ার বলা হয়, ওক ভিনিয়ার হিসেবে পরিচিত।
জি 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 জি
এমডিএফ ভালো প্রোডাক্ট, এমডিএফ এর চাইতে যারা আরও ভালো প্রোডাক্ট চান, আসলে ভালো তো শেষ নাই, সেক্ষেত্রে ভিনিয়ারটা নিতে পারেন।
ভালো শেষ নাই। জি হ্যাঁ বিনিয়ারটা নিতে পারেন, এটা যেরকম কাঠের মতো সার্ভিস পাবেন এটা।
যে কোনো ডিজাইনে চাইলে ভিনিয়ার করে নেওয়া যাবে। জি, একদম চমৎকার।
জি ইনশাল্লাহ।
এই হচ্ছে চেয়ারের ডিজাইন এবং এই হচ্ছে টেবিলের ডিজাইনটা,
টেবিলের ডিজাইনটা দেখেন, গ্লাসটা থাকবে 3 ফিট বাই 5 ফিট।
5 ফিট। ওকে, জি
জি টুইজার লাগানো আছে, টুইজার থাকবে, আর না থাকলেও সেটা আমরা দিয়ে দিব।
জি, ওকে,
তো এটা টোটালটা আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে।
জি,
তো এটা প্রাইসটা পড়বে 19,500 টাকা।
19,500 টাকায় ভিনিয়ারের।
জি
এটা যদি আপনারা এমডিএফ এর সেম ডিজাইনটা করে নেন, সেম কালারে পাবেন, বাট প্রাইস হবে 17,000 টাকা।
17,000 টাকা।
জি, এরপরে ওয়াও, এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এবং কালারটা যে একদম ব্র্যান্ড কালার, একদম ব্র্যান্ডকে ফলো করা হয়েছে, দেখেন চমৎকার।
জি ভাই বিনিয়ারে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, এটা দেখেন। জি সুন্দর ডিজাইন আছে। জি ব্রাউন কালার,
আর আমরা শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি, ডিটেলসগুলো আপনারা অলরেডি জানেন আশা করি। 6 চারের ডাইনিং টেবিল, এগুলো সব 20 বছরের গ্যারান্টি রয়েছে গুণে প্রকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
19,500 টাকা।
19,500। এরপরে
ভাই Victoria top dining.
Viral dining table, হাফেজ সাহেবের ভাইরাল ডাইনিং টেবিল দেখেন মাশাআল্লাহ।
জি ভাই কি বলবো।
এই যে দেখেন টেবিলটা যদি আগে দেখাই, ভিক্টোরিয়া টপ করা।
জি টেবিলটা যদি দেখা দিচ্ছে, এই যে দেখেন টেবিলটা, চেয়ারে ফিনিশিংটা দেখেন, 100 100 কালার।
জি, এই চেয়ারটা আগে দেখাই দিই, চেয়ারের ডিজাইনটা দেখেন, জি অনেক চলে, দেখেন খুবই সুন্দর।
এটা অনেক চলে, অনেক চলে। জি এটা পায়াগুলো আপনি মেহগনি সলিড কাঠ আছে, দেখেন ফিনিশিংটা, ব্যাক সাইডটাও একদম সেম টু সেম কালার করা আছে এখানে।
জি, ফিনিশিংটা দেখেন, জি জি, সেম টু সেম।
কালার করা রয়েছে।
জি, আর টপটা দেখেন, এখানে টপের সাথে একদম ম্যাচিং করে গ্লাসটা একদম রাউন্ড করে সুন্দর করে।
জি দেখেন, এই যে ভিক্টোরিয়া কাটিং টপ, সাথে কিন্তু গ্লাসটাও 10 মিলি গ্লাসটাও ভিক্টোরিয়া কাটিং করা, খুব সুন্দর।
জি
এবং এগুলা কিন্তু ওজি করা রয়েছে, মানে বাচ্চাদের যে হাত টাত কাটার টেনশন, এই ধরনের কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
চমৎকার লাগে ভিক্টোরিয়া টপ ডাইনিংগুলো। একসময় অনেক দাম, আমরা ভিডিও করেছি শুরুর দিকে আরও 1-2 বছর আগে, তখন আমরা 25,000 টাকার নিচে 30,000 টাকার নিচে এগুলো হয়তো ওইভাবে দেখাইতে পারতাম না, বাট এখন কিন্তু একদম রিজনেবল প্রাইস পাবেন। এগুলোর পায়াগুলো কিসের?
সলিড মেহগনি কাঠ এগুলো, পায়াগুলো মেহগনি কাঠ, এখানে সাপোর্টটা আছে, এটাও মেহগনি কাঠের আছে।
সলিড মেহগনি কাঠের। ওকে, এটাও মেহগনি কাঠের। জি চমৎকার।
জি
6 চেয়ারের ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত পড়ছে হুজুর?
19,000 টাকা।
19,000 টাকায় ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল, চমৎকার একটা ডাইনিং টেবিল।
জি
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
ভাই, চায়না মডেল সেগুন কাঠের ডাইনিং দেখায় দিচ্ছি।
চায়না মডেল সেগুন কাঠের ডাইনিং টেবিল। দেখেন ভিউয়ার্স, ডাইনিং টেবিলটা কতটা লাক্সারি।
ভাই চেয়ারটা দেখেন, এখানে চেয়ারের ভিতরে আপনি যেদিকেই তাকান সুন্দর আর সুন্দর লাগে, তাকায় দেখেন।
জি জি, সেগুন কাঠ আসলেই একটা রাজকীয় কাঠ। দেখেন যাদের বাজেট আছে তারা সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। কালার একদম লেকার তো, চকচকে ঝকঝকে ফিনিশিং করা।
হ্যাঁ লেকার বানিশ করা একদম। জি
পায়াগুলোও যদি দেখাই, জি
পায়াগুলো এখানে টন করা রয়েছে সুন্দর করে রাউন্ড করে, এখানে যে ব্যাগেও এটা আপনার টন করা রয়েছে এখানে সুন্দর করে একটা রাউন্ড করা।
জি খুবই সুন্দর। ব্যাক সাইডে টর্ন করা, এবং এগুলা কিন্তু দেখেন স্ট্রেট না, বাঁকানো, এমনভাবে বাঁকানো যে আপনারা বৈশাখ খুব রিল্যাক্স ফিল করবেন।
হ্যাঁ একটু বাঁকা।
সিটটাও দেখেন সুন্দর করে ডিজাইন করা। এবং টেবিলে যদি চলে আসি, টেবিলটাও দেখেন, জি এই যে দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে, সুন্দর পায়া করা আছে, দারুণ টুইজার বসানো আছে, গ্লাসগুলো একদম সুন্দর করে ফিটিং হয়ে থাকবে, নড়াচড়া করবে না।
জি জি টেবিলটা দেখেন। জি হ্যাঁ গ্লাসটা আছে এখানে আপনার 3.5 ফিট বাই 5.5 ফিট, গ্লাসটা 5.5 ফিট আছে।
3.5 ফিট বাই 5.5 ফিটের চমৎকার, অনেক স্পেস দেখেন এখানে প্রায় 8 ইঞ্চি 10 ইঞ্চি স্পেস রয়েছে।
এখানে ভিতরে অনেক স্পেস, অনেক কিছু রাখতে পারবে এখানে। জি
গ্লাস থেকে আপনারা চাইলে ফুলের টব রাখতে পারেন, আপনার মনের মতো করে অ্যাকচুয়ালি সাজাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এখানে অনেক কিছু এখানে ধরবে।
6 চারের একটা ডাইনিং টেবিল। জি এটার প্রাইসটা কত নিচ্ছেন?
জি এটা প্রাইসটা পড়বে অনলি 48,000 টাকা।
পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল নাই।
পিওর সেগুন কাঠ, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা হবে না এর ভিতরে ইনশাল্লাহ, যেটা বলছে সেটাই পাবে।
জি সেটাই পাবেন ভিউয়ার্স। চমৎকার পিওর সেগুন কাঠের ডাইনিং টেবিল, গ্যারান্টি
গ্যারান্টি থাকবে, এটা 50 বছরের গ্যারান্টি থাকবে সেগুন কাঠের ইনশাল্লাহ,
50 বছরের কাঠের গ্যারান্টি থাকবে ভিউয়ার্স, বুঝতেই পারছেন। পিওর সেগুন কাঠ, প্রাইস নিচ্ছেন 48,000 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
48,000 টাকা।
এবং এছাড়াও
ভাই আমাদের কাছে এদিকে আছে সুরেক আছে, যে এ পাশে আলমিরা আছে, শোকেস আছে, ওয়ার্ড্রপ আছে, দুই পাল্লার আছে, হ্যাঁ বেডরুম সেট আছে, দেন সেম কালারে এখানে ওয়ার্ড্রপ শোকেস আছে, দেন সেম কালার, এটা বেডরুম।
সুরাক আছে দেখেন, এই যে চমৎকার চমৎকার আলমিরা, শোকেস, ওয়ারড্রোব আছে, বেডরুম সেটও আছে তো। জি জি আলমারি আছে, এর সাথে বিটফুলের এগুলোর ভিডিও কিন্তু দেওয়া হয়েছে ভিউয়ার্স।
জি বিট ফুলের মিলায়। জি ডাইনিং আছে, জি সব কিছু আছে, সুরেক রয়েছে, সব কিছু আমাদের কাছে।
ডাইনিং টেবিল আছে, সব আছে। এবং শুরুতে যে ডাইনিং টেবিলটা দেখেছিলাম ওই ডাইনিং টেবিলটার কাছে আমরা একটু যাব। তারপরে ভিনিয়ারের আলমারি আছে, শোকেস রয়েছে, লাক্সারিয়াস বেডরুম সেট রয়েছে, যার যেটা প্রয়োজন। এই ডাইনিং টেবিলটা যদি একটু দেখাই দেই, এইটাও ময়ূর ডাইনিং টেবিল ভিউয়ার।
জি এখানে দেখেন এটার ভিতরে এখানে একটু রাউন্ড করে ভিতরে ঢুকে দেওয়া হয়ে রয়েছে ডপ ডিয়ার।
দেখেন ড্রপ ডিজাইন করা, একটু নিচু করে সুন্দর করে দেখেন এখানে ডিজাইনটা করা রয়েছে, চমৎকার।
জি
এইটা হচ্ছে ময়ূর ডাইনিং টেবিলটা। প্রথমে আমরা যেটা দেখাইছি সেটা টেবিলটা ছিল স্ট্রেট, এটাতে একটু ডিজাইন করা হয়েছে, যার যেমন ইচ্ছা অ্যাকচুয়ালি নিতে পারবেন।
জি, এটা
এই ডাইনিং টেবিলটার প্রাইস কত পড়ছে?
26,000 টাকা, 26,000 টাকা।
এইটাও 26,000 টাকা, যার যেমন ইচ্ছা জি
হয়তো এটা একটু খরচ বেশি হয়েছে, তারপরে এটা পার্থক্য রাখি নাই, same to same.
G, same to same. Okay, অসংখ্য ধন্যবাদ।
জি,
তো হাফেজ সাহেব, যারা এই পণ্যগুলো অর্ডার করতে যাচ্ছে, আপনাদের কাছে দেখতে পাচ্ছি আমরা সকল ধরনের ফার্নিচার রয়েছে মাশাআল্লাহ, চমৎকার, খুবই সুন্দর সুন্দর সব কিছু রয়েছে। যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার প্রসিডিউরটা একটু বলবেন।
আমাদের কাছে সোফা থেকে নেওয়া সব কিছু কোয়ালিটি পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ, বাসার সাজানোর মতো।
জি জি জি,
তো সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, ভিজিট করেন, দেখেন জিনিসগুলো, আশা করি আপনাদের পছন্দের জিনিস আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসবেন। আর যারা না আসতে পারবেন, ভিডিও দেওয়া নাম্বারে এই ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন, ফটোটা পাঠাইবেন, স্ক্রিনশট দেওয়া পাঠায় আমাদেরকে ভিডিও কল দিবেন, সেই প্রোডাক্টটা আছে কিনা দেখবেন, না থাকলে আপনি অর্ডার করতে পারেন, না থাকলে সরাসরি আমরা যেদিন বলবেন ওই দিন আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
প্রবাসে থাকে অনেক ভাই। জি জি, ইনশাল্লাহ। এবং
কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, অথবা এই গাড়িতে পাঠালে গাড়ির খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠাবো।
অ্যাডভান্সগুলো প্রোডাক্ট চলে যাবে বাড়িতে, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবে।
হ্যাঁ অবশ্যই,
এই ডিজাইনের বাইরেও যদি কেউ অন্য ডিজাইন করে নিতে চায় করে দেওয়া যাবে।
হ্যাঁ সেটাও আমাদেরকে দিলে অবশ্যই আমরা চেষ্টা করব, যে হাতে এই ম্যাক্সিমাম বেশিরভাগই অর্ডার থাকে, এই অর্ডার না থাকলে চেষ্টা করবো দেওয়ার জন্য ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি, যত দ্রুত সম্ভব দেওয়ার জন্য। জি, আপনারা অর্ডার দেবেন, একটু সময় দেবেন, একটা ফার্নিচার নেবেন 15-20 বছর ব্যবহার করবেন ইনশাল্লাহ। একটু সময় দিলে পরে সবগুলো প্রোডাক্ট সব ডিজাইনই করে দেওয়া সম্ভব ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ হাফেজ সাহেব। তো ভিউয়ার্স, আমরা কিন্তু দীর্ঘদিন Shehab Vlogs এর পক্ষ থেকে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ সাহেবের সাথে কাজ করছি। আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর প্রোডাক্ট উনি সেল করছেন এবং আপনারা যথেষ্ট সাড়া দিয়েছেন। প্রচুর ডাইনিং টেবিল আলহামদুলিল্লাহ অলিউল্লাহ সাহেব সেল করছে এবং অন্যান্য সকল ফার্নিচার কিন্তু আপনারা সবাই নিতে পারবেন এবং ওনারা কিন্তু নিয়মিত এগুলো তৈরি করছেন, সেল করছেন। তো সুন্দর সুন্দর প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন, ভালো মানের প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন, এবং হাফেজ সাহেবের বিরুদ্ধে আমি এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই যে কারোর প্রোডাক্টের কোনো সমস্যা হয়েছে বা কোনো ধরনের কথার বরখেলাপ হয়েছে। আলহামদুলিল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। যারা ময়ূর ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন তারা দ্রুত অর্ডার করবেন, চলে আসবেন এবং একটু সময় দিবেন, যদি না থাকে আর রেডি থাকলে ইনস্ট্যান্ট এসে নিয়ে যেতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।